হ্যালো, আসসালামু আলাইকুম। জ্যামিতির দ্বিতীয় ক্লাসে আজকে আমরা আলোচনা করব ত্রিভুজ নিয়ে। তো ত্রিভুজের উপর আমরা মোট তিনটি পার্টের উপর ক্লাস নিব। প্রথম পার্টে আমাদের আলোচনা থাকবে ত্রিভুজের সাধারণ আলোচনা প্লাস প্রশ্ন, আর পার্ট 2 3-তে থাকবে ত্রিভুজের প্রকারভেদ, অর্থাৎ প্রকারভেদের মধ্যে থাকবে বাহু ভেদে ত্রিভুজ প্লাস প্রশ্ন, কোণ ভেদে ত্রিভুজ প্লাস প্রশ্ন। তো আজকে আমরা আলোচনা করব part-1। পার্ট ওয়ানে থাকবে ত্রিভুজের সাধারণ আলোচনা প্লাস প্রশ্ন। ত্রিভুজের পার্ট ওয়ানে আলোচনার মধ্যে থাকবে আমাদের ত্রিভুজের বৈশিষ্ট্য, শর্ত, সর্বসমতা, ত্রিভুজের কেন্দ্র এবং সর্বশেষ থাকবে বিগত সালে চাকরি পরীক্ষায় যত প্রশ্ন আছে সবগুলো অ্যানালাইসিস করে করা হবে। ত্রিভুজের বৈশিষ্ট্য থাকবে ওখানে সংজ্ঞা, বৈশিষ্ট্য বা অথবা সংজ্ঞা। ত্রিভুজের সংজ্ঞা কি? যেহেতু ত্রিভুজ, কথার অর্থ দ্বারা আমরা বুঝি তিন ভুজ দ্বারা গঠিত, অর্থাৎ তিনটি বাহু দ্বারা, তিনটি বাহুকে আমরা যদি আবদ্ধ করতে পারি তাহলে যে চিত্র গঠন করবে সেটাই ত্রিভুজ। অর্থাৎ তিন বাহু দ্বারা আবদ্ধ চিত্রকে আমরা ত্রিভুজ বলি। অর্থাৎ তিনটি বাহুকে একটির সাথে আরেকটি যদি আবদ্ধ আকারে আমরা সংযুক্ত করি তাহলে যে চিত্র পাওয়া যায় সেটাই ত্রিভুজ। এবার আসি ত্রিভুজের বৈশিষ্ট্য বা ত্রিভুজের পরিচিতি। ত্রিভুজের পরিচিতির মধ্যে আমাদের থাকবে ত্রিভুজের কোন অংশের কি নাম, তো সেগুলো আমরা পরিচয় জানবো। এই একটি ত্রিভুজ, এই অংশের নাম দিলাম এ বি সি। এখন প্রথমে আছি শীর্ষবিন্দু। এই চিত্রে শীর্ষবিন্দু কারা? এ শীর্ষবিন্দু, বি শীর্ষবিন্দু, সি শীর্ষবিন্দু, এগুলোকে বলা হয় শীর্ষবিন্দু। ভূমি চিত্রে বিসি হলো ভূমি। আবার উচ্চতা কি? অর্থাৎ যদি এ থেকে বিসি বরাবর সোজা লম্ব টানা হয় তাহলে যে রেখা উৎপন্ন হবে সেটা হবে কি ত্রিভুজের উচ্চতা, অর্থাৎ এডি এবিসি ত্রিভুজের উচ্চতা, উচ্চতা হবে এডি। আর ভিতরে যে কোণগুলো উৎপন্ন করবে সেগুলো আমরা পূর্বে আলোচনা করছি, এগুলো কি অন্তঃস্থ কোণ। আর ত্রিভুজকে যদি বর্ধিত করা হয় তাহলে বাইরে যে কোণ উৎপন্ন করবে সেটা হবে কি বহিস্থ কোণ। তাহলে অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ, যে কোনো একটা অন্তঃস্থ কোণ এবিডি, এ বি, তাহলে বহিস্থ কোণ হবে কোণ এসিই। এবার আসি মধ্যমা। কোন ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা বরাবর যে লম্ব আঁকা হয় তাকেই মধ্যমা বলে। অর্থাৎ এই শীর্ষবিন্দু থেকে এই বিসি রেখার উপর বিসি রেখার মধ্যবিন্দু কোনটা, যদি বিসি রেখার এইটা হয় মধ্যবিন্দু, তাহলে এখান থেকে যে রেখাটা পাওয়া যাবে এটাই হবে কি এবিসি ত্রিভুজের মধ্যমা, অর্থাৎ এ এফ, এটিতে এফ মধ্যমা। তো মোটামুটি এগুলো আমাদের ত্রিভুজের পরিচিতি। এরপরে আমরা আসবো ত্রিভুজের শর্ত। একটি ত্রিভুজ কিছু কিছু শর্ত মেনে চলবে, অর্থাৎ একটা ত্রিভুজ হতে হলে তাকে অবশ্যই কিছু শর্ত মেনে চলতে হবে। এখন ওই শর্তগুলো নিয়ে আমরা আলোচনা করব। একটি ত্রিভুজ হতে হলে তাকে অবশ্যই কিছু শর্ত মেনে চলতে হবে। তো দেখা যায় বিগত চাকরি পরীক্ষায় যতগুলো শর্ত থেকে প্রশ্নগুলো আসছে পর্যালোচনা করে দেখা যায় সেগুলো এর মধ্যে থেকেই আসছে। তো প্রথম শর্ত, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হতে হবে। অর্থাৎ যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই তার তিন কোণের যোগফল অবশ্যই 180 ডিগ্রি হবে। অর্থাৎ কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি ইকুয়াল 180 ডিগ্রি। দ্বিতীয় নম্বর শর্ত, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম। যদি এই বাহুর দৈর্ঘ্য দিই আমি 3 মিটার, এর দিই 4 মিটার, তাহলে এই কোণ আমাদের 5 মিটার যদি দেওয়া হয়, তাহলে আমাদের শর্ত অনুযায়ী বলা আছে যে কোনো দুই বাহুর যোগফল তার তৃতীয় বাহু অপেক্ষা থেকে বৃহত্তর হতে হবে। অর্থাৎ দুই আসবে, যে কোনো দুই বাহুর যোগফল যদি আমরা এবি প্লাস বিসি যোগ করি তাহলে দেখা যায় কি যে AB plus BC greater than AC, অর্থাৎ এসি থেকে বড়।
3 নম্বর শর্ত আমাদের আছে কি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর অন্তর অর্থাৎ তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্রতম। আবার যে কোনো দুই বাহুর অন্তর অর্থাৎ এই বাহু এই বাহু এদের অন্তর অবশ্যই তৃতীয় বাহুর অপেক্ষা ক্ষুদ্রতম হবে। অর্থাৎ BC minus BC minus AB less than AC। তাহলে দেখা যায় কি দুই বাহুর যোগফল তার তৃতীয় বাহু থেকে অবশ্যই বৃহত্তম হবে, আবার দুই বাহুর অন্তর তার তৃতীয় বাহু থেকে ক্ষুদ্রতম হবে। দেখা যায় আমাদের এই পাঁচটি শর্ত অবশ্যই জানতে হবে, কারণ চাকরি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। 4 নম্বর শর্ত আছে ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফল সমান। এবার যদি এই বাহুটিকে আমি বর্ধিত করি তাহলে দেখা যায় যে কোণ উৎপন্ন হবে, বলা হয়েছে কি যে একটি বাহুকে বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফলের সমান। অর্থাৎ এই বহিস্থ কোণের যে মান হবে তা হবে এর বিপরীত যে অন্তঃস্থ দুটি অন্তঃস্থ কোণ, অর্থাৎ এই কোণ এবং এই কোণ এদের যোগফলের সমান, অর্থাৎ এই কোণ আবার এই কোণ। আবার এই বাহুকে যদি বর্ধিত করি তাহলে এর যে বহিস্থ কোণ হবে তা হবে কি এই দুই কোণের যোগফলের সমান, অন্তঃস্থ কোণের যোগফলের সমান। তাহলে আমার বলা আছে তাহলে বহিস্থ কোণ কি হবে, কোণ এ ABD equal কোণ এ প্লাস কোণ সি, কোণ এ প্লাস কোণ সি। এরপরে 5 নম্বর শর্ত দেওয়া আছে যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। এখন যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু, এখন মনে করি এই বাহুর মধ্যবিন্দু এই, আবার এই বাহুর মধ্যবিন্দু এই, এখন এদের সংযোগ সরলরেখা, এই সংযোগ সরলরেখা এর হবে তৃতীয় বাহু সমান্তরাল, অর্থাৎ এই রেখা এই রেখা পরস্পর সমান্তরাল এবং অর্ধেক, অর্থাৎ এটার নাম দেই ইএফ। যদি ইএফ দেই তাহলে দেখা যায় কি 5 নম্বরে ইএফ হবে হাফ বিসি, অর্থাৎ এই বাহু হবে এই বাহুর অর্ধেক।
তো একটা ত্রিভুজ হওয়ার শর্ত এই পাঁচটি জানলেই আমাদের আপাতত চলবে। তো এরপরে আমাদের আছে সর্বসমতা, বৈশিষ্ট্য শেষ, শর্ত, এরপর আছে সর্বসমতা। হ্যাঁ, ত্রিভুজের সর্বসমতা বলতে আমরা কি বুঝি? ত্রিভুজের সর্বসমতা বলতে আমরা বুঝি যখন দুইটি ত্রিভুজ সম্পূর্ণ সমান থাকবে, অর্থাৎ তাদের কোণ, তাদের বাহু সবকিছু সমান, তাদেরকে আমরা বলবো সর্বসমতা। অর্থাৎ দুটি ত্রিভুজের ক্ষেত্রে এই চিহ্ন দ্বারা আমরা ত্রিভুজ বুঝলাম। দুটি ত্রিভুজের ক্ষেত্রে সর্বসমতা হওয়ার শর্ত, সর্বসমতা দুটি ত্রিভুজের ক্ষেত্রে নাম্বার 1 কন্ডিশন রাখবে কি, দুই বাহু ও অন্তর্ভুক্ত কোণ যদি সমান হয় তাহলে সেটা হবে কি ত্রিভুজ সর্বসম। তিন বাহু যদি সমান হয়, দুটি ত্রিভুজের তিন বাহু যদি সমান হয় সেক্ষেত্রে আমরা ত্রিভুজের সর্বসমতা বলতে পারি। আবার দুই কোণ ও এক বাহু সমান হলেও সেই ত্রিভুজটি সর্বসমতা হবে। আর সর্বসমতা চিহ্ন সমান, এটা সর্বসমতা চিহ্ন। যেমন এক্সাম্পল, যদি আমরা একটা চিত্র দিই দুইটা, এই দুইটি ত্রিভুজ সর্বসম, তখন দেখতে হবে আমাদের যে শর্তগুলো পূরণ করে কিনা, অর্থাৎ দুই বাহু অন্তর্ভুক্ত কোণ। এখন আমি যদি বলি যে এটার 3 মিটার, এটা 2 মিটার, আবার এটা 3 মিটার, এটাও 2 মিটার। এখন দেখা যায় কি যে A B C E F G, এখন দেখা যায় যে দুইটি চিত্রে তাদের দুই বাহু সমান, এই বাহু সমান আবার এই বাহু সমান, কিন্তু আমাদের বলা আছে দুইটি বাহু সমান হলেও সর্বসমতা হবে না। আর কি লাগবে, অন্তর্ভুক্ত কোণ। যদি এই কোণটার মান দিয়ে আমি 30 ডিগ্রি, আবার যদি এই কোণটার মানও আমরা 30 ডিগ্রি দিই, তখন এই ত্রিভুজটা সর্বসম হবে কন্ডিশন 1 অনুযায়ী। আবার যদি এটা যদি না দিয়ে যদি আবার যদি বলা হয় যে এটা 5 মিটার, আবার এটাও 5 মিটার, তাহলে ত্রিভুজটি সর্বসম হবে। আবার দুইটি কোণ দেওয়া আছে, দুইটি কোণ দেওয়া আছে, অর্থাৎ এটাও 30 ডিগ্রি, এটা 40 ডিগ্রি, আবার এটা 30 ডিগ্রি, এটা 40 ডিগ্রি, আর এক বাহু সমান, তাহলেও এই ত্রিভুজ দুটি সর্বসম অর্থে। অর্থাৎ 3 নম্বর সূত্র অনুযায়ী দুই কোণ, দুটি কোণ সমান আর এক বাহু সমান, এক বাহু সমান, অর্থাৎ এই ত্রিভুজটি দুটি, অর্থাৎ ত্রিভুজ দুটি সর্বসম। এরপরে আমরা আলোচনা করব ত্রিভুজের কেন্দ্র নিয়ে।
ত্রিভুজের কেন্দ্র, একটি ত্রিভুজের কি কি কেন্দ্র থাকতে পারে? তো ত্রিভুজের কেন্দ্র থেকে দেখা যায় কি বিগত প্রাইমারি পরীক্ষায় অনেক প্রশ্ন আসে, তো এটা মোটামুটি অনেক ইম্পর্টেন্ট। ত্রিভুজের কেন্দ্র কি কি আছে? প্রথমে আছে অন্তঃকেন্দ্র, তারপর আছে পরিকেন্দ্র, তারপর আছে ভরকেন্দ্র। তো প্রথমে আছে অন্তঃকেন্দ্র। ত্রিভুজের কোণের সমদ্বিখণ্ডিত বাহুত্রয় যে বিন্দুতে মিলিত হয় তাকে অন্তঃকেন্দ্র বলে। সমদ্বিখণ্ডিত বলতে আমরা কি বুঝি? কোনো কোণকে যখন সমদ্বিখণ্ডিত করা হয়, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করার অর্থ সমানভাবে ভাগ করা। যদি কোনো কোণকে সমদ্বিখণ্ডিত করা হয়, অর্থাৎ 60 ডিগ্রি কোনো কোণকে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি, তাহলে সেই কোণটি দুটি অংশে সমানভাবে ভাগ হবে, অর্থাৎ একটি কোণ হবে 30 ডিগ্রি, অন্য কোণটি হবে 30 ডিগ্রি। তাহলে এবিসি ত্রিভুজের এ কোণের সমদ্বিখণ্ডক থেকে যে রেখা এবং বি কোণের সমদ্বিখণ্ডিত যে রেখা এবং সি কোণের সমদ্বিখণ্ডিত যে রেখা যে বিন্দুতে মিলিত হবে তাকে আমরা বলবো অন্তঃকেন্দ্র। তো ও বিন্দুতে মিলিত হয়, তাহলে ত্রিভুজ এবিসি এর অন্তঃকেন্দ্র ও। এবার আসি পরিকেন্দ্র। ত্রিভুজের বাহুগুলোর লম্ব দ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করে তাকে পরিকেন্দ্র বলে। ABC, ABC কি ত্রিভুজ বলা আছে কি পরিকেন্দ্র বলা আছে আমাদের বাহুগুলো হলো লম্ব দ্বিখণ্ডক। তো এই বাহু থেকে যদি আমরা লম্ব দ্বিখণ্ডক আঁকি, আবার এই বাহু থেকে যদি আমরা লম্ব দ্বিখণ্ডক আঁকি, আবার এই বাহু থেকে আমরা যদি লম্ব দ্বিখণ্ডক আঁকি, তাহলে যে বিন্দুতে মিলিত হবে সেটা হবে কি পরিকেন্দ্র। অর্থাৎ এবিসি ত্রিভুজের ও হলো কি পরিকেন্দ্র। এরপরে আসি ভরকেন্দ্র। ত্রিভুজের শীর্ষবিন্দু হতে বিপরীত বাহু, ত্রিভুজের শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখাদ্বয় যে বিন্দুতে মিলিত হয় তাকে ভরকেন্দ্র বলে। অর্থাৎ ABC ত্রিভুজের শীর্ষবিন্দু, এখানে শীর্ষবিন্দু কারা? এ বি সি, এরা ত্রিভুজের শীর্ষবিন্দু। ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দু, অর্থাৎ এ এর শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু যদি হয় এ, বি সি মধ্যবিন্দু হয় যদি হয় এই বিন্দু, এ বির মধ্যবিন্দু হয় যদি হয় এই বিন্দু, আবার এসি মধ্যবিন্দু যদি হয় এই বিন্দু। এ থেকে বিসি বরাবর যে সরলরেখা আঁকা হবে, আবার বি থেকে এসি বরাবর যে সরলরেখা আঁকা হবে, আবার সি থেকে এবি রেখার উপর যে সরলরেখা আঁকা হবে, এই সরলরেখা দ্বয় যে বিন্দুতে মিলিত হবে তাকে বলে আমরা ওই ত্রিভুজের ভরকেন্দ্র, অর্থাৎ এবিসি ত্রিভুজের ভরকেন্দ্র। তো তিনটা জিনিস আমাদের সহজভাবে যদি আমরা এভাবে মনে রাখবো যে অন্তঃকেন্দ্র, অন্তঃকেন্দ্র আমরা কোনগুলো, যেগুলো কোণ সমদ্বিখণ্ডিত হয়ে যে বিন্দুতে মিলিত হবে সেটা অন্তঃকেন্দ্র। আর পরিকেন্দ্র বাহুগুলো লম্ব দ্বিখণ্ডক দ্বয় রেখা দ্বয় যে বিন্দুতে মিলিত হবে তাকে আমরা বলবো পরিকেন্দ্র। আর ভরকেন্দ্র ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে অপর বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা দ্বয় যে বিন্দুতে মিলিত হবে তাকে আমরা বলবো ভরকেন্দ্র।
এই ছিল ত্রিভুজের মোটামুটি আলোচনা। এরপরে আসি আমরা প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্নটা হতে পারে যে নিচের কোন তিনটি কোণের মানের সমন্বয় ত্রিভুজ আঁকা সম্ভব? আমরা জানি কি একটি ত্রিভুজ আঁকতে হলে অবশ্যই তার তিন কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। তো প্রথম কোণের যোগফল দেখা যায় কি 180 ডিগ্রি হবে না, দ্বিতীয় 180 ডিগ্রি হবে না, যোগফল 180 ডিগ্রি হবে না, হ্যাঁ এটা হবে 180 ডিগ্রি। তার মানে এটা থেকে আমাদের ত্রিভুজ আঁকা সম্ভব, অ্যান্সার হবে বরাবর। দ্বিতীয় নম্বর যে প্রশ্ন হতে পারে যে একটি ত্রিভুজের তিন কোণের অনুপাত দেওয়া থাকবে, বৃহত্তম ও ক্ষুদ্রতমের মান কত? তো বলা আছে কি যে তিনটি কোণের অনুপাত 3:4:5। তো যেহেতু আমরা ত্রিভুজের কোণের মান আমরা জানি না, তো আমরা ত্রিভুজের কোণের মান ধরলাম এক্স, তাহলে প্রথম কোণের মান হবে কত? 3x, দ্বিতীয় ক্ষেত্রে 4x, নম্বর হবে 5x। আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ 3x প্রশ্ন 3x plus 4x plus 5x equal to 180 degree, বা 12x equal to 180 বা x equal to 15 degree. 12 পাশে ভাগ করলে 15 ডিগ্রি আসে। এখন প্রশ্নে বলা হচ্ছে কি বৃহত্তম ক্ষুদ্রতম কোণের মান কত? তো 15 যদি এর সাথে যোগ করি তাহলে কোনটা বড় হবে? যেহেতু 3 সবচেয়ে ছোট, তো এটা হবে কত? 45 ডিগ্রি, 3 15 45 ডিগ্রি, 4 15 60, 5 15 75। তো অ্যান্সার হবে কোনটা? যদি ক্ষুদ্রতম বলে অ্যান্সার হবে এটা, যদি বৃহত্তম বলে তাহলে অ্যান্সার হবে এটা। 3 নম্বর প্রশ্নটা কোন ধরনের হতে পারে? যেমন কিছু মান দেওয়া থাকবে, যেমন 6 মিটার, 4 মিটার, 20 মিটার। এখন এদের দ্বারা যে ত্রিভুজটা হবে তাদের ক্ষেত্রফল কত হবে? এখন তার আগে আমাদের বুঝতে হবে যে এই ধারা ত্রিভুজ আঁকা সম্ভব কিনা। যদি আমরা চিত্র অনুযায়ী আঁকি, ডিজিট অনুযায়ী আঁকি, তাহলে এটা মান দিলাম 6 মিটার, এটা দিলাম 4 মিটার, এটা দিলাম 20 মিটার। আমাদের ত্রিভুজের শর্ত অনুযায়ী দ্বিতীয় নম্বর এবং তৃতীয় নম্বর শর্ত অনুযায়ী আমরা জানি কি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তার তৃতীয় বাহু অপেক্ষা অবশ্যই বৃহত্তম হবে। তার মানে এই দুই বাহুর যোগফল অবশ্যই এর থেকে বড় হতে হবে। তাহলে দেখা যায় কি এই দুই বাহুর যোগফল 6 আর 4 10, তো এই দুই বাহুর যোগফল যদি 10 হয় তাহলে দেখা যায় কি সেটা 20। তো এটা কি হবে না, আঁকা সম্ভব নয়। তো আমাদের ত্রিভুজের শর্ত অনুযায়ী যে এই এ মান দ্বারা আমাদের ত্রিভুজের শর্ত অনুযায়ী এই মান দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তো যেহেতু সম্ভব নয় তো ক্ষেত্রফল তো আসবেই না।